আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে নিউজিল্যান্ডে জবের জন্য অ্যাপ্লাই করবেন এবং কি কি লাগে সব কিছু ডকুমেন্টস আপনাদের জানিয়ে দেবো এবং আপনারা কোন কোন সাইটে যেয়ে জবের জন্য নিউজিল্যান্ডের জবের জন্য আবেদন করতে পারবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই আপনারা স্কিপ করে যাবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা অনেকেরই শখ রয়েছে যে নিউজিল্যান্ডে যাবেন, কিন্তু কি জব করবেন, কোথায় জব করবেন, কিভাবে জব পাবেন, হ্যাঁ visa কীভাবে পাবেন বিস্তারিত জানেন না। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অনলাইনে চাকরির জন্য আবেদন করবেন নিউজিল্যান্ডে, ঘরে বসে কিভাবে নিউজিল্যান্ডে জবের জন্য আবেদন করবেন। তো সর্বপ্রথম আপনাদের তিনটি তিনটি ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটগুলো আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। শুধু জবের জন্য অ্যাপ্লাই করলে হবে না, এখানে আরও কিছু কাজ রয়েছে। আপনাদের সিভি তৈরি করতে হবে। তো একটা সিভি তৈরি করতে হবে এবং সিভিতে অবশ্যই আপনি কী কী কাজ জানেন বিস্তারিত তুলে ধরবেন, অর্থাৎ আপনার যে এক্সপিরিয়েন্স রয়েছে সেই এক্সপিরিয়েন্স টোটাল সেখানে তুলে ধরবেন এবং একটা কভার পেজ লাগে, সেই কভার পেজটা আপনি তৈরি করে নেবেন। তো কভার পেজ কীভাবে তৈরি করবেন, সিভি কীভাবে তৈরি করবেন বিস্তারিত ভিডিও পরে দেবো। না পারলে আমরা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এরপর আপনাদের যেটা করতে হবে, আপনারা এই সাইটগুলোতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের যে ধরনের এক্সপিরিয়েন্স রয়েছে সেই ধরনের এক্সপিরিয়েন্স সেখানে আপনারা লিখে দিয়ে সার্চ দিবেন। যদি আপনার ড্রাইভার হন তার ড্রাইভারে সার্চ দিবেন, যদি ইঞ্জিনিয়ার হন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা আদার কিছু হন, তাহলে সেই সাইটগুলোতে যে ঢোকার পর আপনারা সেই সার্চ দিয়ে দিবেন। দিলে আপনারা চলে আসবে। আসার পর আপনারা বিস্তারিত পড়ে নেবেন যে কোন কোন দেশ থেকে তারা নিতে চাচ্ছে। সর্বপ্রথম কিন্তু নিউজিল্যান্ডের যে স্থায়ী বাসিন্দাগুলো রয়েছে তাদেরকেই সর্বপ্রথম জব দেন। তারা যদি না করে, তারা যদি আগ্রহী না হয়, সেক্ষেত্রে কিন্তু বাইরে থেকে লোক নেয়। তো এটা অবশ্যই আপনি খেয়াল করে দেখবেন। সেক্ষেত্রে এক মাস দুই মাস পর আবার সে পুনরায় সেই সার্কুলারগুলো দিয়ে থাকে। আপনারা দেখবেন যে নিউজিল্যান্ডে যদি কোনো জবের জন্য আবেদন করেন, অবশ্যই কিন্তু আপনার এক্সপিরিয়েন্স ছাড়া যেতে পারবেন না। আর এক্সপিরিয়েন্স ছাড়া যা গেলে আপনার কোনো কাজ পাবেন না। এখানে বসে থেকে আপনার টাকা দিবে না। তো আপনার আরও কিছু ডকুমেন্টস এখানে প্রয়োজন হবে, যে ডকুমেন্টসগুলো আপনার সংগ্রহ করতে হবে, যেমন আপনার অভিজ্ঞতার সার্টিফিকেট এবং শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। যদি ড্রাইভিং করেন বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হন সেক্ষেত্রে তার সার্টিফিকেট লাগবে। সব কিছু আপনার সংগ্রহ করে নেবেন। নেওয়ার পর ওয়েবসাইটের কিন্তু নিচে লেখাই থাকে কি কি যোগ্যতা তারা নেবে এবং কত বছরের এক্সপিরিয়েন্স নেবে। অর্থাৎ বাংলাদেশে যে সার্কুলারগুলো থাকে সেই সার্কুলারের মতন সব কিছু বিস্তারিত সেখানে লেখাই থাকবে। আপনারা সেগুলো পড়ে তারপরে অ্যাপ্লাই করবেন। আর যদি সিভি লিখতে না পারেন বা আপনার কভার পেজ তৈরি করতে না পারেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা তৈরি করবেন। তো এই ছিল আজকের মতন ভিডিও। বিস্তারিত ভিডিও আমি করতে পারতেছি না, আমার অনেক কম্পিউটারের সমস্যা, এই জন্য আমি এগুলো উইন্ডোজ দিতে হবে, তার জন্য আমি সব কিছু বিস্তারিত স্ক্রিনে দেখানোর আমার উচিত ছিল, আমি দেখাবো পরবর্তী ভিডিওতে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও, পরবর্তী ভিডিওতে দেখাবে। Thank you so.